আমাদের সংগ্রাম চলবেই চলবে। এ সংগ্রাম ব্যক্তিগত স্বার্থের সংগ্রাম নয়।
ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে আমরা সবাই পাবলিক টয়লেট চাই। মীরজাফরে যেমন সবাই প্রস্রাব করে মীরজাফরের কবরে, ঠিক তেমনি ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে আমরা সবাই পাবলিক টয়লেট চাই, যেখানে সবাই টয়লেট করবে এবং বঙ্গবন্ধু এবং স্বৈরশাসক শেখ হাসিনাকে সেই টয়লেট খাওয়ানো হবে এবং বাংলাদেশের ইতিহাস সবাই এসে জানবে যে বাংলাদেশের বুকে এক স্বৈরাচার শেখ হাসিনা ছিল, যার আমলে মানুষ কথা বলতে পারতো না, কোনো প্রতিবাদ করতে পারতো না। সেই শেখ হাসিনার বাড়ি, বঙ্গবন্ধুর এই বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িটা এখন পাবলিক টয়লেট হিসাবে আমরা চাই। আজ তারা কোথায়, যারা শেখ মুজিবকে বানিয়েছিল জাতির পিতা আর শেখ হাসিনাকে বানিয়েছিল হজরত শেখ হাসিনা? এই শেখ পরিবারের প্রতি তাদের এমন ভালোবাসা ছিল যে শেখ পরিবার ছাড়া এ দেশে আর কেউ নাই। আজ তারা কোথায়, যারা কথায় কথায় বলতো শেখ মুজিব ছাড়া এই দেশ স্বাধীন হতো না, শেখ হাসিনা ছাড়া এই দেশ চলতে পারে না, এই দেশ অচল হয়ে যাবে? আজ তারা কোথায়? এসে দেখে যাও তোমরা, শেখ মুজিব পরিবারের প্রতি তাদের ভালোবাসা ছিল, সে আওয়ামী লীগের ছাত্রলীগের অঙ্গ সংগঠনটা তোমরা এসে দেখো। আজ ধানমন্ডির সেই বত্রিশ নম্বরের বাড়ি, যে বত্রিশ নম্বর বাড়িতে বসে শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করেছিল, আজ সেই বত্রিশ নম্বরের বাড়িকে ভেঙে ছাত্র জনতা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। ঠিক তেমনি বাংলাদেশের বুকে আওয়ামী লীগের রাজনীতি বা শেখ হাসিনার স্বৈরশাসকতা আর থাকবে না। স্বৈরা আজ সে ভালোবাসা দেখানো মানুষগুলা কোথায়, যারা শেখ হাসিনাকে মা ডাকবে না আপা ডাকবে, আপা ডাকে কিছুক্ষণ, মা ডাকে কিছুক্ষণ, এত প্রেম এত ভালোবাসা শেখ হাসিনার জন্য, তাহলে তোমরা থেকেও কেন আজকে শেখ হাসিনা পলায়ন করতে বাধ্য হলো? আর তোমরা যদি এতই ভালোবাসো শেখ পরিবারকে, তাহলে শেখ পরিবারের সেই ঐতিহ্যবাহী ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি কেন মাটির সাথে মিশে গেল? আজ তোমাদের প্রেম নাই, আজ তোমাদের ভালোবাসা নাই, আজ তোমাদের আপা নাই, আজ তোমাদের শেখ হাসিনা হজরত শেখ হাসিনা নাই। তাহলে তোমাদের ভালোবাসা ছিল লোক দেখানো, মানুষকে প্রতারিত করা। শেখ হাসিনার নাম ভাঙিয়ে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন লুটপাট, খুন, লাহাজারি, আহাজারি সব কিছু অন্যায়, দুর্নীতি, যেন আগামী প্রজন্ম জানতে পারে যে এই প্রজন্ম কতটা প্রতিবাদী ছিল, যে স্বৈরশাসককে এই দেশ থেকে পালাতে বাধ্য করেছিল এই ছাত্র জনতা।